শুধু গালাগালি দেয়।
আচ্ছা।
সব ঘরে সব কাজ আমি করি, করি না একটুখানি কিছু ভুল হলেই শুধু আমার মারে।
আচ্ছা,
সৎমায়ের অত্যাচারে থানার দ্বারস্থ নাবালিকা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিংয়ের ঘটনা। অভিযোগ, থুমকাঠি জুনিয়র হাই স্কুলে অষ্টম শ্রেণীর ওই ছাত্রীকে নিগ্রহ করে তার সৎমা মামনি খাতুন। সংসারের সমস্ত কাজকর্ম করায়, আর কাজে ভুল হলেই করা হয় অত্যাচার, মারধর। সহ্য করতে না পেরে থানার দ্বারস্থ হয় নিগৃহীত ওই নাবালিকা।
আমার মা আমাকে মেরেছে,
তোমার মা তোমায় মারবে কেন?
আমার সৎ মা।
সৎ মা, সেই কারণে তোমার মারে? আচ্ছা, তুমি কি কোনো দুষ্টুমি করেছো তাহলে?
মা সবসময় শুধু গালাগালি দেয়।
আচ্ছা।
সব ঘরে সব কাজ আমি করি, করি না একটুখানি কিছু ভুল হলেই শুধু আমার মারে।
আচ্ছা,
ঘটনায় অভিযুক্ত সৎমা মামনি খাতুন ও বাবা নজরুল মোল্লাকে ডেকে পাঠায় পুলিশ। মামনি ও নজরুল দুজনেই অস্বীকার করেছেন অভিযোগ।
বলছে আপনি কি সবসময় মারধর করেন?
না, আমি সবসময় মারধর করি।
তাহলে ও মিথ্যা কথা বলছে?
ও মিথ্যে কথা বলছে।
বাড়ির সব কাজ নাকি ওকে করতে হয়?
না, ওর বাবাই বসে আছে। আমি বাড়ি ফুচকার ব্যবসা, আমি মাল ভাজি ফুচকা করি, ওই একটা দুটো হয়তো থালা বাটি ধোয় কি দাওয়াটা ঝাড় দেয়, তার বেশি আর কিছু করে না, তার বেশি কাজ নেই।
মেয়ে তো বলছে মাঝে মধ্যে এরকম মারধর করে।
উম, মা- মারে না ধরে না, মারে না ধরে না, একটু বোকা বকাবকি করে, বাচ্চা কাচ্চা থাকলে বকাবকি করে।
আচ্ছা, গালিগালাজ করে সবসময়। আচ্ছা, আপনি কি মারধর করেন মেয়েকে?
স্কুলে গেলে।
কে আমি মারধর করি?
তাহলে মেয়ে যে অভিযোগগুলো করছে, মেয়ে তো দেখলাম আতঙ্কে আছে, তাকে মারধর করা হয়েছে, চুলের মুঠি ধরে মারধর করেছে, পিঠে মেরেছে, সেরকম বলছে মেয়ে এসে থানায়।
বলছে কেউ এক এক জায়গায় দাগ আছে দেখাতে পারবে মেয়ে?
তাহলে মেয়ে মিথ্যা কথা বলছে বলছেন?
মেয়ে তো মিথ্যে কথা বলছে।
নিগৃহীত নাবালিকার কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.